এই হ্যান্ডসাম,
আরে ভাই, আপনারা কেডা?
এই বাইরে চিনস না, সারা বাংলা বাইরের রাজ, মাঠের হসপিটালে বাইরের কাজ, বাইরের নাম এই যা কিছু আছে সব বাগর যা সব বাইক
দে দে, যা আছে সব দিয়ে দে, দে দে,
ভাই, আমার কাছে তো কিছু না, একটা জিনিস আছে।
দে দে।
যা আছে তাই দে, দে বের কর। ও ভাই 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 ভাই, আমার বাঁচতে দে ভাই ভাই ভাই, দে দে যা দে সব দিয়ে দে, দে ভাই ভাই ভাই, যা দে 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 ভাই ভাই, জীবন আগে সব দে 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 দে।
পাই না।
ভাই আমার দোষ কি ভাই? ভাই ভাই আমার দোষ কি ভাই?
ওর মার, ওর মার।
ও আমার ভাই তো জানতে পারে তোর মাইরে বানাবো।
ভাই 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 ভাই, কি হয়েছে? নাজমুল একটা শামীমকে মারতে আছে।
হাই হাই, কি কর? চল চল চল।
আমি জেনে নে, রংবাজ আমি বুঝে নে, রংবাজিটা দেখে নে। চোখের মাঝে চোখের মনি ভাইয়া রে, বুকের মাঝে প্রাণ তুমি ভাইয়া রে, ভালোবাসার ছায়া।
ওরা ধরছিলে কেমনে ছুটে আইলি?
হ্যাঁ ভাই, অনেক কষ্ট ছুটে আইছি ভাই।
ওরা ভাই বেশি বাইরে গেছে, ওর মাইরে আলু মাইরে আলু মাইরে আলু।
ওটা কই চালাম ভাই, ওটা কই চালামু?
ওই তাহলে চল আমার সাথে চল।
হ্যাঁ কই চালামু?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই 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 তোদের বাড়ি না দুইটা কালো কুত্তা আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বক বক করে।
আরে বেটা, তাই কি হয়েছে?
হ্যাঁ ভাই, যাচ্ছি কই চালাম ভাই, কই চালামু?
মানুষ দেখে ভয় মানে কুত্তা দেখে ভয় মানুষ।
ও আপনারা মারতে চাইছিল। না ভাই, না।
এই তুই আমার মারতে চাইছিলি, তোর গডফাদার গেরা।
আমার দাদার নাম।
ভাই ভাই ভাই, এলাকায় তো পুলিশ ঢুকছে।
কি কর?
ও ভাই, যারে ভাই দেখছে তারে ধরে লয়ে যাইতাছে।
তাই নাকি?
ও ভাই, আকাশ মুততে হয়েছিল, আকাশ সহ ধরে লয়ে গেছে।
এই রংবাজ পুলিশকে ভয় পায় না। সর তুই। পুলিশ, চল চল চল, পালা পালা পালা।
ভাই ভাই, এখন তো অনেক বাইরে গেছে ভাই, ওর একটু ঠেক দেন ভাই, একটু ঠেক দেন।
তুই ফোন দে।
হ্যালো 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 করিস না, তুই আমার সঙ্গে করছ ডাকি ভাই, কথা বলবো, কথা ক।